আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে ভাতারের এরুয়ার হাইস্কুল মাঠে মঙ্গলবার নির্বাচনী জনসভা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের দুই প্রার্থী অর্থাৎ বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী কীর্তি আজাদ এবং বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের প্রার্থী ডক্টর শর্মিলা সরকারকে সঙ্গে নিয়ে এদিনের এই জনসভা। এই দুটি আসনেই জয়লাভ নিয়ে একশো শতাংশ নিশ্চিত তৃণমূল শিবির। রোদকে উপেক্ষা করেই বহু মানুষ এসেছিলেন মুখ্যমন্ত্রীর জনসভাতে এবং এই সভাতে যোগ দিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন তারা। বিজেপি সরকারের বিরুদ্ধে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন মুখ্যমন্ত্রী। কেন্দ্রের বঞ্চনার প্রতিবাদেও সরব হয়েছিলেন তৃণমূল সুপ্রিমো।
তার আগে বলবো, খেলা হবে, খেলা হবে। আমার ছাত্র যৌবন কোথায় তোমাদের প্রাণের স্পন্দন? খেলা হবে, বিজেপিকে হারানো হবে, বিজেপিকে বিদায় দেওয়া হবে, মা বোনেরা খেলা হবে, শ্রমিক কৃষক খেলা হবে, ছাত্র যুব খেলা হবে, আদিবাসীরা খেলা হবে, জোহর খেলা হবে, নবশূদ্ররা খেলা হবে, কিষাণ শ্রমিক খেলা হবে। তাহলে মনে রাখবেন, নিজের ভোট নিজে দিন, সকাল সকাল ভোট দিন। ভোট দিচ্ছেন কোনখানে? সকাল সকাল ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন। এবারে বলবো আবার দেখা হবে। রোজ এই রোদ্রের মধ্যে ঘুরে যাচ্ছি, ভাবতে পারেন তিন মাস ধরে ইলেকশন, তার মধ্যে আবার রাত্রিবেলায় সিসিটিভি অফ করে চুরি করতে গেছিল, ভোট চুরি করতে গেছিল গতকাল কুচবিহারে, আমাদের লোকেরা গিয়ে ধরেছে। বড় চোর, সারাক্ষণ বলবেন অলি গলি মে শোর হ্যায়, অলি গলি মে শোর হ্যায়, অলি গলি মে শোর হ্যায়। আরো জোরে বল, আরো জোরে, অলি গলি মে শোর হ্যায়। দেশটাকে বিক্রি করে দিয়েছে, মনে রাখবেন, পকেট মার লুটেরা নয়, এই পুরো দেশ বিক্রি করে দিয়েছে। বলুন, অলি গলি মে শোর হ্যায়, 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 অলি গলি মে শোর হ্যায়। তোমরা এত শান্ত কেন? বর্ধমান ছেলে মেয়েরা তো এত শান্ত না, পড়াশোনাও খুব ভালো, কাজেও ভালো, গরমে ক্লান্ত হয়ে গেছে তাই না? একটু জোরে একবার বল, আর বলতে হবে না। অলি গলি মে শোর হ্যায়, অলি গলি মে শোর হ্যায়।
তাই আর নেই দরকার, আর নেই দরকার। বিজেপি আর নয়, বিজেপি আর না, বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, বিশ্ব বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, সংবাদ আজকে নিউজ।